নির্বাচনকে সামনে রেখে দোয়াত কলম মার্কার সমর্থনে জননেতা মঞ্জুর কাদির শাফি চৌধুরী আলিম সাহেবের সমর্থনে আজকের এই গোলাপগঞ্জ চৌমুহনী বাজারে বিশাল জনসভার সম্মানিত সভাপতি এখানে একটু পরে আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য রাখবেন। আজকে আমাদের সভার সম্মানিত প্রার্থী আমাদের সকলের প্রিয় জননেতা মঞ্জুর কাদির চৌধুরী শাফি সাহেব সাহেব আপনাদের সামনে একটু পরে বক্তব্য রাখবেন। এখানে বক্তব্য রাখবেন আমাদের বন্ধুগণ, বিশেষ করে অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, মুক্তিযোদ্ধা ভাইরা এবং গোলাপগঞ্জের সর্বস্তরের নাগরিকবৃন্দ। বক্তব্যের শুরুতে ফুলবাড়ী ইউনিয়নবাসীর পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এখানে অনেক বক্তারা বক্তব্য রেখেছেন, আমি একই বক্তব্য উপস্থাপন করতে চাই না। আপনারা জানেন বিগত বিশ মাস আগে মঞ্জুর শাফি চৌধুরী এম সাহেব উপজেলা পরিষদে চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হয়ে এই বিশ মাস উপজেলা পরিষদকে অত্যন্ত চমৎকারভাবে পরিচালনা করেছেন, যার ক্ষেত্রে রয়েছিল গোলাপগঞ্জ উপজেলা স্বাস্থ্য এবং রাস্তাঘাট শিক্ষার ক্ষেত্রে তিনি বিশেষ করে কাজ করার জন্য আজকে তিনি সিলেট জেলার শ্রেষ্ঠ উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। তারই ধারাবাহিকতায় সিলেট বিভাগের শ্রেষ্ঠ চেয়ারম্যান হয়েছেন, যার দরুন এলিম চৌধুরী সাহেব সম্বন্ধে আপনাদের সামনে আর নতুন করে উপস্থাপন করার কিছু নাই। আমি শুধু আপনাদেরকে একটি কথাই বলবো, আগামী আট তারিখের নির্বাচনে মঞ্জুর শাফি চৌধুরী এলিম সাহেবের দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে আপনারা আবারও এই গোলাপগঞ্জবাসীকে আপনারা গোলাপগঞ্জবাসীর সেবা করার সুযোগ করে দিবেন এবং বর্তমান সরকারের যে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে মঞ্জুর কাদির শাফি চৌধুরীকে আবারও উপজেলায় নির্বাচিত করে আমাদের এই গোলাপগঞ্জ উপজেলাকে একটি স্মার্ট নান্দনিক উপজেলা গঠন করার লক্ষ্যে আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। সবাইকে এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।